ও, ওই তো ওই তো গাছগুলো তো বেশ চেনাশোনা মনে হচ্ছে। হ্যাঁ, ঠিক ধরেছি, এগুলো তো খেজুর গাছ। কিন্তু এত বড়, দূর থেকে তো খেজুর খেজুরই মনে হচ্ছে, কাছে গেলে আবার বদলে যাবে না তো? না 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 না, সাত পাঁচ না ভেবে বরং ওগুলোকে পাড়ার চেষ্টা করি। পেয়েছি পেয়েছি। আরে কি, এটা খেজুর? এই বিরাট বলের মতো এই জিনিসটা কিনা খেজুর? কিন্তু কিন্তু এখন এটাকে খেজুর বলে খাওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। হাতের কাছে খাবার বলতে তো এটাই আছে এখন। না খেয়ে মরার চেয়ে খেয়ে মরা ভালো। দেখি, না, তেমন খারাপ কিছু তো মনে হচ্ছে না, খেতে তো বেশ ভালোই লাগছে, বেশ মিষ্টি মিষ্টি। বাবা, আবার রসও আছে। ও, একটা খেয়েই পেট একেবারে আইঠাই করবে। ও বাবা, ও, ওটা কি? ওই দৈত্যর মতো পাখিটা তো আমার দিকেই তেড়ে আসছে। ও বাবা, ও বাবা, বসে বসে একটু জিরোবো, সেটা তো হবার জো নেই। চলো চলো উড়ে যাই, কিছু করে দেখাই। ওরে বেটা, এ তো তো আচ্ছা জ্বালাতনে পড়া গেল। ওরে ওরে, আমি তোর কোন পাকা ধানে মই দিয়েছি রে যে তুই আর আমার পিছু ছাড়ছিস না। ওরে বাবা, ওরে বাবা, খুব জোর বেঁচে গেছি। আর একটু হলে তো দিচ্ছিল ঝাপটা মেরে। এবার তো না না, এবার তো কানের পাশ দিয়ে বেরিয়ে গেল। না না না, এইভাবে আর বেশিক্ষণ বেশিক্ষণ এর সাথে এঁটে ওঠা যাবে না। তার চেয়ে তার চেয়ে বরং ওই গুহার ভেতরে সেঁধিয়ে যাই। বেটা বেটা আর আমার কিছুতেই নাগাল পাবে না। আমার পেছনে তাড়া করতে করতে নিজেই এবার একেবারে ছালাপালা হয়ে গেছে। নে, এবার বসে বসে চিমো। আমি বসেছিলাম, সেটা পছন্দ হলো না, এখন এখন সেই নিজেই গিয়ে বসলো। হ্যাঁ, ওটা হিংসুটা কথাকার, ওটা যেন ওর একার সম্পত্তি। এই সম্পত্তি তো বটে। ছি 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 ছি, এতক্ষণ দেখেও ওটা বুঝতে পারিনি। ওটা তো ওই বিটকেলটারই ডিম। এটা দেখো, এখন কেমন মহানন্দ এই ডিমটার উপর বসে তা দিচ্ছে।